ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য ঈদের আগে তো ভরপুর হলো।
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই, ঈদের আগে আমি ষাঁড় নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আপনি ষাঁড়ের পাশাপাশি ভাই, জি জি জি, এ পাশে ষাঁড়ও আছে এবং ষাঁড়ের পাশাপাশি ভাই কিছু ভাই গরিবের জন্য ভাই মোট কথা গাভী উঠাইছি।
এই যে পাশে সারও আছে একদম। হ্যাঁ আচ্ছা, মানে গরিবের বন্ধু, গরিবের জন্য গাভী উঠাইছেন।
জি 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 জি।
কয়টা গাভী আছে?
এই মুহূর্তে আমার কাছে আপনার চার পিস গাভী আছে।
চার পিস গাভী পাবে।
জি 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 জি।
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিক আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
এই যে একদম এই পাশে উপজেলা মডেল মসজিদ, আর এটাই আপনার খামার।
জি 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 জি।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে আমি তিনটা গাভী দেখাবো ভাই।
কি আইটেমের গাভী?
আপনার দুইটা থেকে জার্সি, একটা হবে ফিজিয়ান।
আচ্ছা, দুইটা জার্সি, একটা ফ্রিজিয়ান, একটা বাচ্চাও আছে দেখলাম।
জি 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 জি, একটা সাথে কোলে বাচ্চা আছে।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই, কেমন সর্বনিম্ন দাম আছে?
আজকে সর্বনিচে দাম আছে এক লাখ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি।
আর বাচ্চা সহ একটা গরু আছে, এটার দাম কেমন হবে?
এটার দাম থাকবে এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি
চলেন কথা না বাড়াই গরু দেখি। আর আজকের তারিখ হচ্ছে সাতাশে জুন দুই হাজার ছাব্বিশ সাল, সরি পঁচিশ সাল।
জি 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 পঁচিশ ভাই।
চলেন এবার গরু দেখি।
চল।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই বাচ্চা সহ চমৎকার গেটআপের একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা হচ্ছে আপনাদের বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি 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 জি।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন আমাদের।
আসলে আতিক ভাই, এগো এসব গরুগুলা চিনার বৈশিষ্ট্য হচ্ছে আপনার কানগুলা ছোট হবে, কান ভর্তি লোম।
কানগুলো একেবারে ছোট, গাছের পাতার মতো হবে।
জি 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 জি, বটগাছের পাতা।
আচ্ছা,
আপনার চোখটা হবে আপনার বাইরে বাড়ানো অনেক বড়। জি এবং জি জি এবং মাথার গেটআপটা হবে অনেক ছোট।
বড় বড় ঢেলা ঢেলা বলে যাকে,
আর এসব বৈশিষ্ট্য দেখে যেগুলো থাকবে সেগুলোকে অরিজিনাল আপনার জার্সি যে আখ্যায়িত করা হয়।
জার্সি বলে আখ্যায়িত করা হয়। আচ্ছা, গরুটার বয়স কেমন?
এটা আপনার চার দাঁত শেষ হয়ে আপনার ছয় দাঁত আসছে।
ছয় দাঁত।
জি জি।
কততম বাচ্চা?
এটা আপনার দ্বিতীয়তম বাচ্চা, কোলে বাচ্চা আছে, আপনার ষাঁড় বাচ্চা আছে আতিক ভাই।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা তো বেশ বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ আতিক ভাই, এই বাচ্চাটা যদি আমি মনে করেন যদি কেটেও বিক্রি করা যায় তারপরে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দাম আছে ভাই।
হ্যাঁ, এখন দাম আছে। আর বাচ্চা বড় হয়ে গেছে, এখানে কাটার কোনো সম্ভাবনাও নাই।
জি জি জি। না না, কোনো সম্ভাবনা নেই। আর বাচ্চা যেহেতু আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, আর এসব বাচ্চার কোনো টেনশনের প্রয়োজন নেই।
আচ্ছা, তার মানে বাচ্চাই এখন কেটে বিক্রি করতে গেলে পঁয়ত্রিশ আটত্রিশ দাম আছে।
জি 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 জি।
গরুর দাম পড়বে তাহলে কত, কেমন দাম রাখছেন?
ভাই এই গরুটার দাম ভাই কোনো দামাদামি না, কোনি না, একদম থাকবে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। তাহলে আটত্রিশ যদি বাদ দেই তাহলে গরুর দাম পড়বে এক লক্ষ আটত্রিশ বাদ দিলে গরুর দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকার মতো।
জি জি জি, এক লাখ সতেরো হাজার টাকা। এবং কি এই গরুটাতে ভাই চার মণ প্লাস মাংসই আছে।
চার মণ প্লাস।
জি, আপনার এক লাখ আপ আছে মাংস।
কত টাকার মাংস হতে পারে? এক লাখ টাকার মাংসই আছে।
জি জি জি
আচ্ছা, তাহলে বাচ্চার দাম গেল আটত্রিশ, মাংস গেল এক লাখ, এক লাখ আটত্রিশ চলে গেল, বাকি রইল সতেরো।
জি।
দুধ দিবেন কতটুকু?
ভাই ভাই দুধ আমি এটা চোদ্দ লিটার আমি জেনুইন দহন করে দেবো।
চোদ্দ লিটার একদম এখানে চেয়ার পেতে দহন করে নিয়ে যাবে।
জি অবশ্যই অবশ্যই
তাহলে আপনার সতেরো কেজি দুধের দাম, চোদ্দ লিটার দুধের দাম পড়লো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। জি
একেবারে মানে খন্ড খন্ড করে বোঝাই দেওয়া হলো, এর সে পর্তায় গরু আর নাই।
ভাই, এর থেকে পর কোনো জায়গায় পাবে না ভাই।
আচ্ছা, একদম জার্সি বিটের গরু এক লক্ষ পঞ্চান্ন হাজারে এত বড় একটা বাচ্চা গরু, এমনি বাচ্চা বড় হয়ে গেছে, হিট যায় নাই।
জি ভাই, হিট আমাকে যে অনুসারে বলেছে ভাই, কিন্তু আমি ওটা বিশ্বাস করতেছি না। এবং কি আপনার যদি কপালে থাকে তাহলে জেনে নিয়ে যাবে ইনশাল্লাহ ওনার হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কি বীজ দেওয়া আছে, তার মানে যদি এটা আর হিটে না আসে এক দেড় মাস পরে চেক করলে তার কপালে লেগেও যেতে পারে।
যে বীজ দেওয়া আছে। জি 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 লেগে যেতে পারে।
দাম এক লক্ষ পঞ্চান্ন ফিক্সড রেট, দুধ চোদ্দ লিটার, সঙ্গে সার বাচ্চা।
জি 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 জি
এটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো, এটা কি জাতমানের গরু?
জি এটা এটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি ভাই।
এটাও ব্ল্যাক জার্সি।
জি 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 এটাও আপনার চার দাঁত।
বয়স কেমন এটা? চার দাঁত, একদম ইয়াং ইয়াং গরু আজকে।
জি জি একদম ইয়াং গরু ভাই।
এই গরুটা কি অবস্থায় আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আতিক ভাই, এই গরুটাতে আমি আপনার এগারোটা দুধ পাচ্ছি, কিন্তু এগারোটা না ভাই, দশটা গ্যারান্টি।
এগারোটা দুধ পাচ্ছেন, কিন্তু দশটা গ্যারান্টি দিবেন, এক কেজি হাতে রাখবেন যেন ক্রেতারা সন্তুষ্ট হয়।
জি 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 এক কেজি ভাই আমি সবসময় হাতে রাখি ভাই। জি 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 আলহামদুলিল্লাহ।
গরুটার বডি ওয়েট কেমন হতে পারে?
এই গরুটার বডি ওয়েট আপনার চার মণ আছে ভাই।
চার মণ এস্টিমেট করতেছেন।
জি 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 কেন আমি ধারণা দিচ্ছি যেন আপনার এই গরুটা নিয়ে যে আপনার সব ধরনের ক্যালকুলেশন করে বুঝতে পারে।
আচ্ছা, মানে এটা একটা বডি ওয়েটেরও ধারণা দেওয়া হচ্ছে যে কত টাকার মাংস আছে, সব ধরনের ক্যালকুলেশন করতে পারে। দুধ খাওয়ার পরে যদি কাটাই হিসেবে বিক্রি করে তাও যেন টাকা বাঁচে।
জি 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 তাও টাকা বাঁচবে।
তো এটা আপনার দশ কেজি দুধের গ্যারান্টি, দাম রাখছেন কেমন?
এটার দাম চাইলে ভাই অনেক চার্জ, চার্জ চাই বাদ, কিন্তু এখন থাকবে এক লক্ষ দুই হাজার টাকা ফিক্স রেট।
এক লক্ষ দুই হাজার টাকা ফিক্সড রেট, দশ কেজি দুধের একদম নিশ্চয়তা দিচ্ছেন আপনি।
জি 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 আলহামদুলিল্লাহ।
গরু সম্পূর্ণ সুস্থ সবল। বাচ্চা কাটা কতদিন?
বাচ্চা কাটা আপনার এক মাস আঠারো বিশ দিন এরকম হবে ভাই।
এক মাস আঠারো বিশ দিন, তার মানে অল্প দিনে আবার হিটে চলে আসবে।
জি অল্প দিন মানে সপ্তাহ দশ দিন।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে যেটা নিয়ে আসছেন এটা তো একদম উলান পালান ফুটবল হয়ে আছে।
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই, ওলান পালান দেখে মার্শাল্লাহ খুব সুন্দর। আর এসব গরু বুঝছেন ভাই আতিক ভাই, যদি কোনো দর্শক নিয়ে যে এসব গরুটাকে রেডি করতে পারে, গাব যাতে যদি রেডি করতে পারে, তো এসব গরুগুলা চোখ বন্ধ করে দু লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বেচা কিনা হবে।
হ্যাঁ, মানে গাব জায়গায় রেডি করতে পারে, মানে দুইয়ের উপরে গরু হয়ে যাবে। না, গরুর যে জাতমান কোয়ালিটি দেখেও এটা এটাই মনে হচ্ছে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট। এটা দুধ ভাই আমি তেরোটায় জানুয়ারি দেবো।
তেরোটা একদম জেনুইন গ্যারান্টি।
জি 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 জি
আচ্ছা, এখানে এসে চেয়ার পেতে দহন করে নিয়ে যাবে।
জি অবশ্যই।
আজকের প্রোগ্রামের সিরিয়ালের তিন, গরুটার বয়স কেমন?
আহ গরুটা গরুর বয়স ভাই আপনার এটা চার দাঁত পার হয়ে ছ দাঁতে যাচ্ছে।
একদম দাঁত ধরে ধরে দেখাই দিবেন।
একদম একদম ভাই।
আর দুধ একেবারে জেনুইন যেটা দহন করে বুঝ করে দিবেন সেটাই বলছেন।
জি জি আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে ভাই আমার কাছে, যেহেতু আমার কাছে আছে, আমি সকাল বিকাল দহন করতেছি, সে অনুসারে আমি বলতেছি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম ভাই কোনো দামাদামি চলবে না, কোনো কিছু চলবে না, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, তেরো লিটার দুধ, এত সুন্দর একটা জাতমানের গরু।
জি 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 জি
যে কোনো ক্রেতা ভাই সরাসরি ফার্মে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।